আসসালামু আলাইকুম সবাইকে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আজকে শুক্রবার, আজকে আমার ভাগ্নি তার আকিকার কাজ চলছে। একটি ছাগল জবাই করা হয়েছে। এটা আমার ফুফাতো ভাই এসব কাজে খুব দক্ষ, তাই তাকেই ডাকা হয়েছে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
সে কাজটা খুব অনায়াসেই করতে পারবে। এমনকি চামড়া ছাড়ানো শেষের দিকে চলে এসছে।
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
চামড়া ছাড়ানো হয়ে গেলেই মাংস কাটা শুরু হয়ে যাবে। এদিকে আমার সেই ভাগ্নি যার আকিকার কাজ চলছে, সে তার আব্বুর কোলে ছবি ওঠানো নিয়ে ব্যস্ত।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
এটাই হলো আমার সেই ভাগ্নি। আর ওইদিকে অনেক আছে, ওই যে কাজ, চামড়া ছাড়ানো শেষ। এই মুহূর্তে মাংস কাটা শুরু হয়ে গেল। একদিকে আমার আব্বু ছাগলের এক পাশ ধরে আছে, অন্যদিকে আমার ভাইয়া কাজ শুরু করে দিয়েছে।
আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান।
ওইদিকে শুরু করে দিয়েছে, কেটে গামলায় রাখা হচ্ছে।
জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি।
এদিকে ছাগলের ভুঁড়ি বের করা নিয়ে ভাইয়া অনেক টানাটানি করছে। পাশে একটা ভাই দাঁড়িয়ে আছে, সে বলছে কিভাবে কাজটা করতে হবে, তাকে একটু শিখিয়ে দিচ্ছে।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
সে এটা করা নিয়ে অনেকই ব্যস্ত, অন্যদিকে তার কোনো আর হুঁশ নেই বা তাকানোর কোনো চেষ্টাও সে করছে না।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
এমনকি সে কাজটা নিয়ে অনেকই চিন্তিত যে সেটা কিভাবে করবে। এদিকে কাটা সম্পূর্ণ হয়ে গেল, গামলায় রাখা হলো। এবার শরীর থেকে মাংস আলাদা করবার। এখানে আমার আব্বু মাংস রেখে আসলো, ওখানে কলা পাতা বিছিয়ে রাখা হয়েছে। তারপর ভাইয়া আবার সেই মাংস কাটা শুরু করলো, কেটে কেটে আমার আব্বুর হাতে দিচ্ছে আর আমার আব্বু নিয়ে ওখানে গিয়ে রেখে আসছে।
বাবা মানে অনেকে চাওয়া, বাবা মানে অনেকে পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা,
এখানে মাংস কাটা ওখান থেকে কমপ্লিট হয়ে গেল।
বাবা মানে অনেকে পূর্ণতা।
এবার এটা মাংস কেটে মানে বিতরণ করা হবে, সেটা এখন প্রস্তুতি চলছে।
ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল সাঝে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে।
এখন এইদিকে ছুরি দিয়ে দুইজন মাংস কাটছে, আর পাশে আমার আব্বু বটি দিয়ে মাংস ছোট ছোট পিস পিস করে কেটে রাখছে।
চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে।
এখন কাটা শুরু হয়ে গেল। আর এইদিকে সিগারেট তো একটার পর একটা খেয়েই চলছে, ওর কোনো আর থামাথামি নেই।
বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
এই যে কাটা শুরু হয়ে গেল, পাশে আরেকটা ভাই বসে তাকে একটু সাহায্য করছে।
বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
এই যে কাটা, মাংস কাটার কাজ চলছে এখানে, আর ওইদিকে বটি দিয়ে কাজও চলছে। এখন সবাই মিলে কাজ করছে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
কথায় আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। একজন যদি কাজ করে, অন্যজন দেখলে এসে সাহায্য করলে সেই কাজটা অনেকটা সহজ হয়ে যায়। ঠিক তেমনটাই হয়েছে আমাদের এইখানে।
বাবা মানে কাছে ভালো
কাজ করছে। করতে করতে একটা ভাই এসে দেখলো সে কাজটা কেমনভাবে করছে, তখন সে এসে দাঁড়িয়ে এমনকি বলল, তারপরে সেও কাজে হাত লাগানো শুরু করে দিল।
বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
সেখানে কাজ করতে করতে অনেকটা কাজ সহজ হয়ে গেল। এবার সেই ভাইয়াটা উঠে আরেকজন ভাই ওখানে কাজ শুরু করে দিল। আর এইদিকে আমার মা, আব্বু, ফুপু, ছোট বোন সবাই এখানে বসে কাজ। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ দয়া করে।